আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজ আপনাদের সামনে হাজির আছি স্বনামধন্য ল্যাবরেটরি একমি ফার্মা লিমিটেডের একটি ঔষধ amloten 50। Amloten 50 ওষুধটি কী কাজ করে, খাওয়ার সঠিক নিয়ম কি, পার্শ্ব প্রতিক্রিয়া কি, সতর্কতা কি, গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা, বাজার দর কত, দেখতে কেমন, এ নিয়ে A to Z বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ফুল ভিডিওটি দেখার অনুরোধ রইল, তাহলে অনেক কিছু জানতে পারবেন। তো ভিউয়ার্স, এই ওষুধটি অনিয়ন্ত্রিত উচ্চ রক্তচাপ, উচ্চ রক্তের সাথে অ্যানজিনা, মায়োকার্ডিয়াল ইনফেকশন, অর্থাৎ যাদের হার্টের সমস্যার আগে এবং হার্ট অ্যাটাকের আগে বা হার্ট অ্যাটাকের পরে চিকিৎসায় এটি ব্যবহার করা যেতে পারে। চলুন ভিউয়ার্স, এই ওষুধটির ডোজ সম্পর্কে একটু জেনে নিন। একটি করে ট্যাবলেট অর্থাৎ 5/50 ট্যাবলেট একক মাত্রায় সেবন শুরু করতে হবে। চিকিৎসার ফলাফলের উপর এর মাত্রা নির্দেশিত হয় এবং যারা বয়োবৃদ্ধ, অনেক বয়স্ক, তাদের ক্ষেত্রে 5/25 ট্যাবলেট দিয়ে ওষুধটির ব্যবহার শুরু করতে হবে, অর্থাৎ চিকিৎসা শুরু করার উপদেশ রয়েছে। এই ওষুধের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে। সকল ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যাই হোক অনেক মানুষের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হয় না বা কেবল ছোটখাটো পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। আপনার ডাক্তারের সাথে যোগাযোগ করুন যদি এইসব পার্শ্ব প্রতিক্রিয়া হয়ে থাকে। যদি আপনার ক্ষেত্রে এই ওষুধটি খাওয়ার পরে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া মনে হয় বা পায়ে পানি আসা, মুখ ফুলে যাওয়া, হাত ফোলা বা অন্য কোনো পার্শ্ব প্রতিক্রিয়া যদি হয়ে থাকে, তবে মাথা ঘোরা, তাহলে অবশ্যই আপনার ডক্টরের সাথে যোগাযোগ করবেন যে ডক্টর আপনাকে ওষুধটি সাজেস্ট করেছে। যেমন সুসহনীয় অবসাদ, মাথা ব্যথা, এডিমা, বমি ভাব, তন্দ্রাচ্ছন্নতা, দুশ্চিন্তা, বিষণ্ণতা দেখা দিতে পারে। সাধারণত এইসব পার্শ্ব প্রতিক্রিয়া হয়ে থাকে। চলুন ভিউয়ার্স, এই ওষুধের সতর্কতা সম্পর্কে একটু আমরা জেনে নেই। সতর্কতার ভেতরে আছে এর যে কোনো উপাদানের অতি সংবেদনশীলতার ক্ষেত্রে প্রতি নির্দেশিত, অর্থাৎ যাদের ব্রঙ্কোস্পাজম এর সতর্কতার সাথে ব্যবহার করতে হবে, তাদের ক্রিয়েটিনাইনের মাত্রা 30 মিলিলিটার মিনিটের নিচে হলে এবং যাদের লিভারের অক্ষমতা আছে বা অকার্যকারিতা আছে তাদের ক্ষেত্রে সাবধানের সাথে এই ওষুধটি ব্যবহার করতে হবে। গর্ভাবস্থায় প্রত্যাশিত উপকার ভ্রূণের ক্ষতির আশঙ্কা হলে লাভজনক হলেই তখনই এটি ব্যবহার করা উচিত। স্তন্যদানকারী মায়েরা ব্যবহার করা উচিত নয় এবং 2025 সালে প্রতিদিন।